এখানে কম্পিটিশনটা আমার সাথে কার সাথে? আমার বিপরীতে ছবিটা আছে, তার আর্টিস্টগুলো কি? কলকাতার নাম্বার ওয়ান হিরোইন মিম, বাংলাদেশের নাম্বার ওয়ান চঞ্চল, তারপরে এই মানে পুরা যে পুরা যে আমার বিপরীতে যারা আছে পুরো সিনেমাটার যে টিমটা, যে আর্টিস্টগুলো বিশাল বিশাল বিশাল। আমি তো ক্ষুদ্র, তো আমার সাথে কোনো কম্পিটিশনের কিছু নাই, বাট সিনেমার গল্প দিয়ে আমাকে ফালাইতে পারবে না। আমি অ্যাকচুয়ালি ঘটনা কি, যদি আমি দর্শকরা যদি আর্টিস্ট দেখা ঢুকে তাহলে সেটা একটা ব্যাপার, আর যদি মনে করেন না আমরা সিনেমা দেখতে চাই, সিনেমার গল্প দেখতে চাই, তাহলে রিমেন্স একটা বলে থাকবে না।
আপনি
ঈদের দিন তো অ্যাকচুয়ালি সিনেমা তেমন মানুষে দেখতে চায় না, হ্যাঁ, কারণ কোরবানিতে বিশেষ করে মানুষের কোরবানি টারবানি সব কিছু নিয়ে একটা ব্যস্ততা থাকে, একটা ঝামেলার ভিতরে থাকে, ঠিক আছে। তারপরেও যে সিনেমা চলতেছে, আমাদের সিনেমা সবার সবই সিনেমা মোটামুটি চলতেছে, এটার জন্য আমি আগে প্রথম ধন্যবাদ জানাতে চাই দর্শকদেরকে, যারা এই এত গরমের ভিতরে তারা সিনেমা দেখতে আসে। এবং আমার সিনেমা তো আমি অ্যাকচুয়ালি একটা কথা বলছি যে আমার সিনেমার কথা তো সবসময় পাবলিক বলবে যে আমি সিনেমা খারাপ বানাইছি না ভালো বানাইছি, এটার বিচার পাবলিক করবে। তো আমার মনে হয় যে আমার শোটা ভাঙছে, শোটা ভাঙার পরে এখানে প্রত্যেকজনের ইন্টারভিউ নিচ্ছে তাদের, তারা আমি এমন কোনো কিছু বানাবো না যেটা পাবলিক থেকে বেরিয়ে এসে বলবে যে ছবিটা ভালো হয় নাই, এই কথাটা আমি বলবো না, ঠিক আছে। মানে পাবলিক বলার সুযোগ আমি দেবো না, আগেও দিইনি, সামনেও দেবো না, কারণ আমি সিনেমা বুঝে শুনেই বানাই। আর আরেকটা সত্য কথা যেটা, এই ছবিটা আমি এই ছবিটা নিয়ে আশাবাদী এই কারণে, এটা একটা অ্যাকশন, ফুল একটা অ্যাকশন মুভি, বাট অ্যাকশনটা একটা ফ্যামিলি ড্রামার ভিতরে, ঠিক আছে। যে এমন এমন শট আছে, যদিও আমি এই এই সিনেমাটা আমি কিছুদিন আগে তৈরি করছি, আমি রেখে দিয়েছিলাম বেশ কয়েকদিন, হ্যাঁ, তখনকার আমরা যেই মাথায় যে চিন্তা ভাবনা করে আমি এই সিনেমাটা বানাইছি, এখনও মনে হয় সিনেমাটা টোটালি নতুন। এই শর্ট শট এখনও বাংলা সিনেমাতে মানুষ দেখেই নাই, ঠিক আছে। যেটা আমাকে দর্শক হল থেকে আমাকে বলছে যে ভাই এই যে আপনার ড্রোন দেওয়া মানুষকে খোঁজানো, তারপরে যে ইয়ার সাথে যে যে বিশেষ যে বাড়িটার যেভাবে আসা বা এই ধরনের, এগুলো আমরা বাংলা সিনেমাতে আমরা দেখি নাই। আপনার লোকেশন, আপনার বা যেই ধরনের, আমি একদম আমি সবচেয়ে বড় কথা যেটা মাওয়া যে রাস্তাটা, এই কেরানীগঞ্জ থেকে যে পদ্মা সেতু যে রাস্তাটা, সেই রাস্তায় আমি কত রিস্ক নিয়ে যে আমি শুটিং করছি, একদম ওপেন গাড়ি চলতেছে, একটার পর একটা সা সা চলতেছে, সেইখানে আমি হ্যাঁ হিরোইনকে দৌড়াইতেছি, হ্যাঁ চেজিং করাচ্ছি। তো এগুলো অনেকে আমাকে খুব প্রশংসা করছে এবং আপনাদের কাছেও দর্শকরা বলছে যে দর্শকরা কেমন দেখছে, তার প্রুফ আপনাদের ক্যামেরার ভিতরেই আছে, হয়তো আপনারা একটু পরে ছেড়ে দিবেন। আর একটা যেটা আমি দর্শকদের একটা কথা বলবো যে আপনারা আর্টিস্ট আমার ছবিতে আমি ওই ধরনের হয়তো আর্টিস্ট নাই, bubly ছাড়া, মিশা মামা ছাড়া, হ্যাঁ ওই ধরনের আর্টিস্ট নাই, কিন্তু সিনেমা কোনো দিক দিয়ে আপনি ফালাইতে পারবেন না। আপনারা আর্টিস্ট বিবেচনা করে হলে আসেন না, আপনারা আসেন একটা সিনেমা গল্প নিয়ে আসেন, গল্প দেখার জন্য আসেন, একটা সিনেমা নিয়ে আসেন, দেখার জন্য আসেন। আমার সিনেমাতে আপনারা কোনো রকম এক চুল পরিমাণ আপনার বোরিং ফিল করবেন, আপনাদের ওই সুযোগ আমি দিইনি। যে আপনাকে একজন এখানে দর্শক বলছে, বা দর্শক না, আমার জন্টু ভাই বলছে যে হলের ভিতরে সিনেমা দেখ যখন স্টার্ট হবে আপনার গার এবং চোখ নাড়ানোর মতো কোনো ক্ষমতা নেই, আপনি নাড়াইতে পারবেন না, কারণ আপনাকে টানা দেখতে হবে কখন কি হচ্ছে, কখন কোন সিনেমাটা কী হচ্ছে, এটা টোটালি আপনাকে টানা যেতে দেখতে হবে। তো ওই বিশ্বাসটা আমার আছে। দর্শকদেরকে বলবো যে আপনারা ছবি দেখেন, যদি আপনাদের খারাপ লাগে, এই যে এতগুলো ক্যামেরা আছে, বললেন খারাপ লাগছে, আমি চেষ্টা করবো আচ্ছা বেটার সিনেমা বানানোর জন্য। অবশ্যই আরও বেটার সিনেমা আমি বানাবো। এখন আমি আমি তো এখন আমি আল্লাহর মধ্যে সামনে যে সিনেমা আমি বানাবো, এটা পুরো সিনেমাটাই থাকবে আমার দুনের উপরে, একদম টোটালি দুনের উপর আমার সিনেমা থাকবে, ঠিক আছে? দুন কত প্রকার ও কী কী বাংলা শেষে আমি দেখায় দিব, ঠিক আছে? এবং সিনেমা কোথা থেকে কোথায় নিয়ে যাব আপনারা জাস্ট একটু অপেক্ষা করেন। আমার এই সিনেমাটা পরে আমার নেক্সট সিনেমা যেটা অনন্ত জলিলকে নিয়ে আমি যেটা করতে যাচ্ছি, সেই সিনেমাটা খুবই খুবই গল্প অলরেডি অনেক চিন্তা ভাবনা করছি, এবং সেইখানে খুবই একটা স্টাইলিশ একটা মুভি আমি সামনে খুব খুব রিসেন্টলি শুটিং করব, আপনারা দেখবেন।
তাহলে ইকবাল ভাই, আমরা তো বলতেই পারি তাহলে কি আহ, আপনাকে পরিচালক হিসেবে প্রতি- আহ, নিয়মিত পাচ্ছে চলচ্চিত্র?
না, আমি সর্বোচ্চ শখে আর তিনটা, আমি সর্বোচ্চ আর দুই থেকে তিনটা ছবি বানাবো।
অনন্ত জলিলের কথা যেটা বললেন সেটা কি আপনি পরিচালক হিসেবে থাকবেন?
হ্যাঁ, এটা পরিচালক হিসাবে আমি আছি, হ্যাঁ, এটা কিল হিম টু বা যে কোনো অন্য নামে হইতে পারে, হ্যাঁ, বাট এই আমি আমি হয়তো আর দুই তিনটা ছবি আমি অত ডিরেকশনে থাকবো, তারপরে হয়তো আমি আর থাকবো না, কারণ আমার বিজনেস নিয়ে আমাকে খুব দৌড়ের উপরে থাকতে হবে, আমি এত
এটা এটা কি কিল হিম টু থাকবে? মানে কি প্রযোজনায়
ভাই,
সময় দিতে পারবো না।
ব্যস্ত?
একটা ব্যাপার জানি যে আপনার সামনেই দেখলাম যে রিভেঞ্জ নিয়ে কয়েকজন প্রশংসা করলো, এই ব্যাপারটা আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে তো প্রশংসা করতে ভালো লাগবেই, কিন্তু ঘটনা ওইটা না, ঘটনা হচ্ছে হলে যখন দর্শক এসে ছবি দেখবে, তো দর্শক যখন বেশি বেশি প্রশংসা করবে, আমাকে তখন আগ্রহ হবে আরও সিনেমা বানানোর জন্য। এটাই।
এবারে কম্পিটিশনটা কেমন হবে বলে আপনি মনে করছেন?
আমি একটা কথা বলি, হ্যাঁ, এইখানে কম্পিটিশনটা আমার সাথে কার সাথে?
তবে
আমার বিপরীতে ছবিটা আছে, তার আর্টিস্টগুলো কি, কলকাতার নাম্বার ওয়ান হিরোইন মিম, বাংলাদেশের নাম্বার ওয়ান চঞ্চল, তারপরে এই মানে পুরা যে পুরা যে আমার বিপরীতে যারা আছে, পুরো সিনেমাটার যে টিমটা, যে আর্টিস্টগুলো বিশাল বিশাল বিশাল। আমি তো ক্ষুদ্র, তো আমার সাথে কোনো কম্পিটিশনের কিছু নাই, বাট সিনেমার গল্প দিয়ে আমাকে ফালাইতে পারবে না।
যেহেতু পাঁচটা সিনেমা মুক্তি পেয়েছে, তার মধ্যে অ্যাকশন ঘরানার বলি বা হচ্ছে কমার্শিয়াল ঘরানার বলি, দুইটা সিনেমার কথাই হচ্ছে যে একটা আরেকটা রিভেঞ্জ নিবে কিনা, পারবে কিনা, কি মনে হয় আপনার?
আমি অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে, যদি আমি দর্শকরা যদি আর্টিস্ট দেখা ঢুকে তাহলে সেটা একটা ব্যাপার, আর যদি মনে করেন না আমরা সিনেমা দেখতে চাই, সিনেমার গল্প দেখতে চাই, তাহলে রিমেন্স একটা বলে থাকবে।
আপনি কতটুকু আশাবাদী এবং আপনি কতটুকু চাচ্ছেন বা আশাবাদী যে আপনার গল্পটা ঈদে এবার বাজিমাত করবে?
অলরেডি সকাল থেকে আমার রিপোর্ট আমার কাছে চলে আসে, প্রত্যেকটা মানুষ আমাকে বিভিন্ন যেসব হলে আমি দিচ্ছি, সবাই বলছে আপনার সিনেমার রিপোর্ট খুবই ভালো, ইনশাল্লাহ এটুকুই আছে।
Thank you ভাই।